আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে হাইকোর্ট পারমিশন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন সবাইকে আহ্বান জানাবো, আমাদের যে কোয়াশমেন্ট সিরিজের আলোচনা রয়েছে সেই কোয়াশমেন্ট সিরিজের আলোচনায় অংশগ্রহণ করতে আপনারা যারা অনলাইনে অংশগ্রহণ করতে চান জুম অ্যাপের মাধ্যমে, যেখানে আমরা কম্পিউটারের প্রেজেন্টেশনের মাধ্যমে জুম অ্যাপে ক্লাস নিয়ে থাকি, আর যারা সরাসরি আমাদের এই ক্লাসরুমে এসে ক্লাস করতে চান, ঢাকার মগবাজার আদ্দিন হাসপাতালের কাছে আমাদের পড়ার জায়গা, এখানে আমরা পড়াশোনা করে থাকি হাইকোর্ট পারমিশনকে টার্গেট করে। হাইকোর্ট পারমিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট হচ্ছে কোয়াশমেন্ট। আমাদের পাঁচটা সাবজেক্টের উপর প্রিপারেশন নিতে হয়: civil appeal, civil revision, criminal appeal, quashment এবং রিট। তো কোয়াশমেন্ট শিখতে গেলে আপনাকে যে যে বিষয় জানতে হবে, কোন কোন বিষয়ের উপরে কোয়াশমেন্ট হয় এবং সেই কোয়াশমেন্টটা মামলার কোন স্টেজে কোয়াশমেন্ট হয়, এগুলা জানার জন্য আপনার এই কনসেপ্টটা যদি ক্লিয়ার করতে হয়, তাহলে আমরা এই বোর্ডে যতগুলা নিয়ম লিখেছি, যতগুলা সূত্র লিখেছি, প্রত্যেকটা বিষয় আপনাকে ক্লিয়ার কনসেপ্ট নিয়ে যেতে হবে। যদি আপনি এই বিষয়গুলা ক্লিয়ার কনসেপ্ট না নেন, শুধুমাত্র বইয়ের পাঁচটা বা দশটা কোয়াশমেন্ট প্রশ্ন সলভ করে আপনি পরবর্তী পরীক্ষায় যে কোয়াশমেন্ট প্রশ্ন আসবে তার সঠিক উত্তর করতে পারবেন বলে কোনো গ্যারান্টি পাবেন না। তবে আপনি যদি কোয়াশমেন্ট সংক্রান্ত যে সকল আইন বা ফর্মুলা রয়েছে সে সকল আইন ক্লিয়ার করে আপনি যান পরীক্ষার হলে, তখন আশা করা যায় আপনি কোয়াশমেন্টের উত্তর করতে পারবেন। এই দিক থেকে যদি আমরা একটু চিন্তা করি যে কনভিকশন অ্যান্ড সেন্টেন্স যখন হয়, কনভিকশন এবং সেন্টেন্সের বিরুদ্ধে কখন আপনি কিভাবে কোন কোন প্রসিডিউরে এসে কোয়াশমেন্ট করবেন হাইকোর্ট ডিভিশনে। আবার সিআর মামলা যদি হয়, সিআর মামলার যে প্রসিডিংস রয়েছে সেই প্রসিডিংসকে চ্যালেঞ্জ করে কখন আপনি কোয়াশমেন্টে যেতে পারবেন, এই সূত্রটাও আপনার কাজে লাগবে। পাশাপাশি এফআইআর যখন হয়ে থাকে, থানায় যখন কোনো মামলা হয়ে থাকে, সেই থানার মামলা যদি বিচার পর্যন্ত আসে, অর্থাৎ জাজমেন্ট পর্যন্ত, এফআইআর থেকে শুরু করে জাজমেন্ট পর্যন্ত কোন স্টেজে কিভাবে কোয়াশমেন্টে যেতে পারবেন সেই বিষয়টার উপরেও আপনাকে সঠিক জ্ঞান রাখতে হবে। পাশাপাশি ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে শুরু করে আপনি কিভাবে কোয়াশমেন্ট পর্যন্ত যেতে পারেন তার একটা ধারাবাহিক সূত্র আপনার জানা লাগবে। আবার ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে একটা অর্ডারের বিরুদ্ধে কিভাবে আপনি হাইকোর্ট পর্যন্ত কোয়াশমেন্টে যেতে পারবেন তারও আপনাকে সঠিক ধারণা নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। আর এই সূত্রগুলা আমাদের এই বোর্ডে লেখা রয়েছে। এই প্রথম লাইন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, অষ্টম, নবম, দশম এবং এগারো এবং বারোতম, এই প্রত্যেকটা সূত্র নিয়ে যদি আপনি ক্লিয়ার কনসেপ্ট নেন মাথায় এবং সেটা যদি বাসায় প্র্যাকটিস করেন, পাশাপাশি আমাদের যে বই রয়েছে এই বইতে বেশ কিছু ধারণা দেয়া রয়েছে এবং কোয়াশমেন্ট সংক্রান্ত অনেক জাজমেন্ট রয়েছে, সেই জাজমেন্টগুলো এবং এই সূত্রগুলো যদি আপনি পড়ে নিজেকে প্রস্তুত করেন তাহলে এই বইয়ে বিগত বিশ বছরের যে সকল কোয়াশমেন্ট প্রশ্ন রয়েছে সেই সকল প্রশ্নের উত্তর দিতে পারবেন এবং এবং ইনশাল্লাহ পরীক্ষায় নতুন যদি কোনো প্রশ্ন আসে কোয়াশমেন্ট নিয়ে, আর আশা করছি আমরা আগামী পরীক্ষায় নতুন নতুন প্রশ্নের মাধ্যমে আপনাদেরকে পরীক্ষা ফেস করতে হবে। কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন বার কাউন্সিলের যে পরীক্ষা হয়ে গেল, গতকাল রেজাল্ট হয়েছে, সেই পরীক্ষায় দেখেছেন আটত্রিশ হাজার পরীক্ষার্থী ছিলেন, সেখানে মাত্র ছয় হাজার পরীক্ষার্থী পাশ করেছেন। তার মানে কি, আগের যে সকল এমসিকিউ প্রশ্ন ছিল এগুলো এখন খুব বেশি একটা রিপিট হয় না। হাইকোর্ট পরীক্ষায় একইভাবে আপনারা দেখেছেন একুশ সালে যে সকল রিট প্রশ্ন এসেছে সেগুলো আর তেইশ সালে আসেনি। তার মানে কি, আগামী যে সকল পরীক্ষা হতে যাচ্ছে সে সকল পরীক্ষায় আপনি রিপিট প্রশ্ন পাওয়ার চিন্তা না করাটাই ভালো। অতএব আমরা আরেকটা প্রোগ্রাম আয়োজন করেছি, সেটা হচ্ছে তিরিশটা নতুন প্রশ্ন। আমাদের এই বইতে বিগত বিশ বছরের যে সকল প্রশ্ন রয়েছে সে সকল প্রশ্ন সলভ করার পাশাপাশি নতুন নতুন যে সকল প্রশ্ন রয়েছে সে সকল প্রশ্ন আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনি নিজেকে যাচাই বাছাই করে নিতে পারেন আপনি হাইকোর্ট পরীক্ষার জন্য কতটুকু প্রস্তুতি নিয়েছেন। আশা করি আমাদের সাথে সরাসরি ক্লাসে আপনারা অংশগ্রহণ করবেন, সেই আহ্বান রাখছি। এবং যারা ঢাকার বাইরে রয়েছেন বা ব্যস্ত রয়েছেন তাদের জন্য আমাদের জুম অ্যাপের মাধ্যমে প্রত্যেক শুক্রবার রাত সাড়ে নয়টায় এবং প্রত্যেক শনিবার রাত সাড়ে নয়টায় জুম অ্যাপের মাধ্যমে ক্লাস রয়েছে। সেই ক্লাসে আপনি বাসায় বসে হাইকোর্ট পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন আমাদের জুম ক্লাসের মাধ্যমে। তো আগামী পরীক্ষা আপনাদের ভালো হোক এই আশাবাদ রেখে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।